আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাকে বিগত কয়েকদিন যাবৎ অনেক মানুষ হচ্ছে মেসেজ দিচ্ছে যে সোহেল ভাই নতুন কোনো আপডেট দেন না কেন, নতুন কোনো খবর দেন না কেন, নতুন কোনো নিউজ পাই না কেন। আসলে ভাই আমি তো ইউটিউবার না, আমার পেশা ইউটিউবিং করা না, আমি একজন ব্যবসায়ী, ব্যবসা করি। আমার জায়গা থেকে আমি কোনো কথা বলতে গেলে সেটা আমাকে ভেবেচিন্তে বলতে হয় এবং যে খবরটা বা যে কথাটা আমি বলি সেটার নির্ভরশীলতা বা গ্রহণযোগ্যতা থাকতে হয়, প্রুফ থাকতে হয়। তা আসলে এখন সবারই প্রশ্ন, ম্যাক্সিমাম মানুষ যেটা প্রশ্ন করে যে সোহেল ভাই মালয়েশিয়া সকল সেক্টর খুলবে কি না, আর যদি খোলে তো কবে খুলবে? এই প্রশ্নটাই হচ্ছে সবচেয়ে বেশি মানুষের প্রশ্ন। তো আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে কথা বলবো। হয়তো ভিডিওটা একটু বড় হবে, কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, এতে আপনাদেরই ভালো বা আপনারা হচ্ছে ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। যে প্রশ্নগুলো আমাকে মেসেজ দিয়ে করেন সেটা হচ্ছে ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। তো প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে মালয়েশিয়ার সকল সেক্টর খুলবে কিনা। আমি আগে বলেছি আল্লাহর রহমতে মালয়েশিয়া সকল সেক্টরই ইনশাআল্লাহ খুলবে। এবং আমার এগারো মার্চে আপলোড করা একটা ভিডিওতে আমি বলেছিলাম যে মালয়েশিয়ার সকল সেক্টর ইনশাল্লাহ খুলে যাবে। এবং এই খবরটা আমি দেওয়ার পরে অনেক ইউটিউবার, এখন আপনারা দেখবেন যে ইউটিউবে হিউজ পরিমাণ মানুষ হচ্ছে নিউজ দিচ্ছে যে আপনার মালয়েশিয়া খুলে গেল, মালয়েশিয়া খুলে যাবে ঈদের পরে। তার মানে কি, আমি যে ইনফরমেশনটা দিলাম তারপরে হচ্ছে আমার ইনফরমেশনটার পরে অনেকেই হচ্ছে ইনফরমেশন দিচ্ছে। এর মানে হলো যে আমি ইনফরমেশনটা সবার আগে পাই, কারণ হচ্ছে আমি ব্যবসা করি, এই ব্যবসার সাথে আমি জড়িত, যার কারণে হচ্ছে এই ইনফরমেশনগুলো আমার কাছে আগেই চলে আসে। আচ্ছা, তো এখন মালয়েশিয়া আসলে কবে খুলবে? আপনারা সবাই জানেন যে মালয়েশিয়া এই মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহে খোলার কথা ছিল, একটা বৈঠক বা মিটিং হওয়ার কথা ছিল বাংলাদেশ এবং মালয়েশিয়া সরকারের মধ্যে খুলে দেওয়ার জন্য। খুলে দেওয়া বলতে মালয়েশিয়া কিন্তু বন্ধ হয় নাই, মালয়েশিয়া বন্ধ হয় নাই। যখন একত্রিশে মে গত বছর বা চব্বিশ সালে যখন বন্ধ হয়ে গেল, তখন মালয়েশিয়ার গভর্নমেন্ট বলছে যে আমরা নতুন করে কোটা অনুমোদন, কোম্পানিগুলোর যে নিয়োগ অনুমোদন সেটা নতুন করে দিব না, স্থগিত রাখলাম। এরপরে কোম্পানিগুলোর চাহিদার ভিত্তিতে আমরা নতুন করে আবার কোটা অনুমোদন দিব। তো মালয়েশিয়ার শীর্ষ সংগঠন, বাংলাদেশের যেমন বিজিএমই আছে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন, মালয়েশিয়ার এমন বড় শীর্ষ ব্যবসায়িক সংগঠন সাত হাজার কোম্পানির মালিক বা ব্যবসায়ী, ওনারা হচ্ছে গভর্নমেন্টের কাছে আপনার অনুরোধ করছে যাতে নতুন করে অ্যালোকেশনগুলো দেওয়া হয়, নিয়োগ অনুমতি দেওয়া হয়, কারণ ওনাদের এখনও মোটামুটি সাত লক্ষর মতো কর্মীর চাহিদা আছে এবং সকল সেক্টরের চাহিদা আছে।
তো মালয়েশিয়া সরকার এটাতে আগ্রহ দেখাইছে, বাংলাদেশ সরকারও যথেষ্ট পরিমাণ আগ্রহ দেখাইছে এবং এই মিটিংটা চলতি মাসে হওয়ার কথা ছিল, মার্চ মাসে, এটা হলো না জাতিসংঘের মহাসচিব আসার কারণে, যার কারণে এটা হচ্ছে ঈদের পরে দ্বিতীয় সপ্তাহে হচ্ছে সফরসূচিটা আপনার নির্ধারণ করা হয়েছে, যাতে আগামী মাসে এটা সফর হবে ঈদের পরে দ্বিতীয় সপ্তাহে। তো ধরেন ঈদের পরে দ্বিতীয় সপ্তাহে যদি আপনার সফর হয়, তার মানে হচ্ছে আপনার আট তারিখ থেকে চোদ্দ তারিখ এর মধ্যে সফর হবে এবং ঘোষণা আপনারা পেয়ে যাবেন। এবং আমি বলছি, এর আগেও বলছি, আজকেও বলছি, ইনশাল্লাহ মালয়েশিয়ার সকল সেক্টর শুরু হবে। প্লান্টেশন যেগুলো এখনও স্থগিত আছে, আগেও যাচ্ছে না পিছেও যাচ্ছে না, আঠারো হাজার কর্মী যাদের কোনো নিউজ নাই, আগেও নাই পিছেও নাই, সব কিছু স্থগিত। এর কারণ হচ্ছে কি? এর কারণ হচ্ছে এই সফর হবে, আনুষ্ঠানিকতা একটা আছে, দুইটা দেশের সম্পর্কের মধ্যে আনুষ্ঠানিকতা আছে, সেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে ঘোষণাটা আসবে। কিন্তু আমরা যেহেতু ব্যবসা করি এবং আমাদের যারা বিজনেস পার্টনার, আমাদের যারা বড় বড় স্যারেরা আছেন, আর এল মালিকরা আছেন, যারা মালয়েশিয়া নিয়ে কাজ করেন বা এবারও করবেন, যারা ইনভেস্ট করেছেন, তাদের কাছে কিন্তু নিউজগুলো আছে। এখন কোনো লাইসেন্স মালিক এসে তো আপনাকে আমার মতো লাইভ ভিডিওতে বলবে না যে কাজ শুরু হয়ে গেল, এটা কখনোই বলে না বা ওনাদের পক্ষে এটা বলা পসিবল না। কিন্তু আমরা যারা এমপ্লয়ি আছি আমরা বলি বা আমরা বলতে পারি। তো এখন কথা হইল, যদি আগামী মাসে পনেরো তারিখে ঘোষণা হয় সকল সেক্টর খুলে যাবে, এটা ঘোষণা হয়, তাহলে মেডিকেলটা কবে শুরু হবে? অনেকে আমার প্রশ্ন করেন, ভাই মেডিকেল কবে থেকে হবে, ফ্লাইট কত দিনে দিবেন? দেখেন, যদি আগামী মাসে বাজারটা চোদ্দো তারিখ বা পনেরো তারিখের মধ্যে ঘোষণা চলে আসে, এর আগেও আসতে পারে, তাহলে হচ্ছে ধরেন আপনার এখানে কিছু আপনার এজেন্সির কিছু কাজ আছে, এফডাব্লিউসিএমএস এর কিছু কাজ আছে। যেমন আমাদের যারা লাইসেন্স মালিক, যারা এবার সরাসরি কাজ করার সুযোগ পাবেন, ওনারা হচ্ছে আপনার আইডি পাসওয়ার্ড পেতে হবে, ওনাদেরকে আইডি পাসওয়ার্ডে হচ্ছে টাকা ঢুকাইতে হবে মাইগ্রাম স্লিপ ইস্যু করার জন্য, তারপরে হচ্ছে এই কার্যক্রমগুলো শুরু হবে। তো মেডিকেলটা আসলে কবে থেকে শুরু হবে? আমি আমার যেটা ধারণা এবং আমি যেটা দৃঢ়ভাবে বলতে পারি যে আশা করা যায় ইনশাল্লাহ মে মাসের প্রথম দিক থেকে মেডিকেল স্লিপগুলো ইস্যু হবে। অর্থাৎ ঈদের পরে পনেরো তারিখে ঘোষণা দিলেও ধরেন আরও কিছু কাজ যে আছে এগুলো করতে করতে আরও দশ পনেরো দিন লেগে যাবে। অফিসিয়াল যে কাজগুলো বা মেডিকেল কাজ কার্যক্রমগুলো শুরু করার জন্য যে সময়টা, এই সময়টার জন্য বা এই সমস্ত প্রস্তুতি নেওয়ার জন্য আরও দশ পনেরো দিন লেগে যাবে। তার মানে হচ্ছে কি, মে মে মাসের প্রথম দিকে হচ্ছে ইনশাল্লাহ মেডিকেলগুলো শুরু হয়ে যাবে। গেল এটা। এখন অনেকে প্রশ্ন করেন যে ভাই এই ফ্লাইট দিবেন কতদিনে, ফ্লাইট কতদিনে হবে? দেখেন, যদি এফডাব্লিউসিএমএস এ কাজ হয়, যেহেতু এফডাব্লিউসিএমএস খুব একটা ক্লিন এবং হচ্ছে এফডাব্লিউসিএমএস এ বিষয় হলে সবচেয়ে বড় সুবিধা যেটা, যে কর্মীর নিজের বিষয় নিজেই মোবাইলে চেক দিতে পারে, হুম, এবং কাজগুলো খুব দ্রুত হয়।
তো আমরা আশা করি যে যে সমস্ত বইগুলো আগে জমা হবে, যারা আগে বই জমা দিবে, যেমন অফিস খোলার সাথে সাথে যারা বই জমা দিল, এদের বইগুলো তো আগে থাকবে, এদের আবার মেডিকেল স্লিপগুলো আগে উঠবে, আবার এদের অনলাইন কলিং এগুলো কিন্তু আগে উঠবে, অর্থাৎ প্রথম চান্সেই কিন্তু এই মানুষগুলো যাবে। আবার যারা আছে দেখা গেছে যে ভাই মেডিকেল শুরু হলে বই জমা দিব, ঘোষণা দেওয়ার পরে বই জমা দিব, ঠিক আছে, আপনারটাও ঠিক আছে, কিন্তু সেই ক্ষেত্রে কি আপনি দেখা গেছে একটু পিছিয়ে পড়লেন, এছাড়া কিছু না। তো এখন আমি কি আমি কি বলি যে ভাই আমার এইসব বই জমা দিয়ে যান তাড়াতাড়ি করে? না, আমি এটা বলি না। আমি কেন বলি না? কারণ হচ্ছে দিন শেষে আমি কারো কাছে হচ্ছে মিথ্যুক হিসাবে নিজেকে প্রমাণিত করতে চাই না, যার কারণ হচ্ছে আমি খোলামেলা কথা বলতে পছন্দ করি। কেউ আপনাকে বলবে যে ভাই দুই মাসে ফ্লাইট দিয়ে দিব, দেড় মাসে ফ্লাইট দিয়ে দিব, এগুলো কখনোই সম্ভব না। আপনি মেডিকেল করার পরে ন্যূনতম আপনাকে দুইটা মাস ওয়েট করতে হবে, এটা বাস্তব ফ্লাইটের জন্য। কারণ হচ্ছে এখানে অনেকগুলো স্টেপ থাকে। মেডিকেল করার পরে বই সেন্ড হবে, তারপরে ইন্স্যুরেন্স হবে, লেভি হবে, বিডিআর হবে, ই ভিসা হবে, ই ভিসার পরে ম্যান পাওয়ার হবে, তারপরে টিকিট হবে, তারপরে ফ্লাইট। এই যে ছয় সাতটা ধাপ, এটা আমি বলে ফেললাম দুই সেকেন্ডে, কিন্তু এই কাজগুলো করতে দুই মাস আড়াই মাস লাগে। তো এই জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। গেল এটা। এরপরে যেটা, সেটা হলো আপনার আবার দেখা গেছে অনেকে বলেন যে ভাই এই মালয়েশিয়ার জন্য ওয়েট করতে করতে জীবন শেষ, এখন আর মালয়েশিয়া যাব না, অন্য দেশে চলে যাব। দেখেন, ইনভেস্ট আপনার, খরচ করবেন আপনি, বিদেশ যাবেন আপনি, টাকাও দিবেন আপনি, কিন্তু বিদেশ যাওয়ার আগে আপনি চিন্তা করেন বা চিন্তা করতে হবে যে আপনি যেই দেশে যাচ্ছেন সেই দেশে আপনার বেসিক বেতনটা কত, আপনি মাসে কত ইনকাম করতে পারবেন, আপনি কত খরচ করে যাচ্ছেন, আপনি কত বছর থাকবেন, কত বছর থাকলে আপনি যে টাকাটা দিয়ে যাচ্ছেন সেটা উঠতে কত বছর সময় লাগে, এবং আপনার টাকাটা উঠানোর পরে আপনি পরিবারের জন্য নিজের জন্য কিছু করতে পারবেন কিনা। আপনারা যারা মালয়েশিয়ার জন্য ধৈর্য ধরছেন, আমি আপনাদেরকে বলবো আরও ধৈর্য ধরেন। কারণ হচ্ছে আমি যেহেতু ব্যবসা করি, আমি জানি যে এখন বর্তমানে এশিয়ার মধ্যে যে দেশগুলো আছে বা মধ্যপ্রাচ্যের মধ্যে যে দেশগুলো আছে, সবচেয়ে বেশি বেসিক বেতনটা হচ্ছে মালয়েশিয়ায়। কারণ হচ্ছে মালয়েশিয়ার সর্বনিম্ন বেসিক বেতন এখন বর্তমানে সকল সেক্টরে, আপনি যেই কাজই করেন না কেন, plantation, agriculture, construction, factory, service sector, সকল সেক্টরেই বেসিক বেতন হচ্ছে সতেরোশো রিঙ্গিত, যেটা প্রায় বাংলাদেশি টাকায় আটচল্লিশ হাজার পাঁচশো টাকার মতো আসে। তো ওটি সহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট চলে আসে। তো এই জন্য আমি বলবো যে আপনি যখন ইনভেস্ট করবেন আপনাকে চিন্তা করতে হবে, বুঝতে হবে, তারপর আপনাকে ইনভেস্ট করতে হবে। আদারওয়াইজ আপনি ইনভেস্ট করবেন না, ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। গেল এটা। তারপরে হচ্ছে অনেকে প্রশ্ন করেন যে ভাই কোম্পানির ভিসা না সাপ্লাই ভিসা। এখানে একটা বিশাল ফ্যাক্ট, এই ফ্যাক্টটা এই জন্য বললাম যে আপনি যখন মালয়েশিয়া যাবেন, কোম্পানি ছাড়া কোনো বিষয় ইস্যু হয় না। আপনি যদি একটা সাপ্লাই, ধরেন সাপ্লাই কোম্পানিতে পড়লেন, আপনি তো বুঝবেন না এটা সাপ্লাই। কেন বুঝবেন না? কারণ কোম্পানি ছাড়া কোনো কর্মী যেতে পারবে না। কনস্ট্রাকশন সেটাও কোম্পানি, প্লান্টেশন সেটাও কোম্পানি, এগ্রিকালচার সেটাও কোম্পানি, ফ্যাক্টরি যেটা সেটাও কোম্পানি, সার্ভিস সেক্টর যেগুলো হোটেল রেস্টুরেন্ট বা মার্কেট এগুলোও কোম্পানি। তো কথা হলো সাপ্লাই হয় কেন, এই জিনিসটা একটু বোঝেন। ধরেন কোনো কোম্পানির লোক লাগবে একশো, কাজ করার সক্ষমতা আছে একশো, কিন্তু কোম্পানি সরকারের কাছ থেকে দুশো লোকের চাহিদাপত্র নিয়ে নিল, যে কোনোভাবে হোক নিয়ে। প্রথমে সে করলো কি, আপনার একশো লোকের ফ্লাইট নিল এবং তার কোম্পানিতে কাজে লাগাই দিল। পরবর্তীতে ফ্লাইটগুলো লোকগুলো নিয়ে সেই কাজে লাগাইলো না বা কাজ নাই, দিবে না। অনেকেই বলেন যে ভাই মালয়েশিয়া এসে বসে রয়েছে কাজ পায় না, এটা ঠিক। যারা সাপ্লাই কোম্পানিতে গেছেন এরকমই হয়। এখানে একটা জিনিস হচ্ছে, একটা হলো এ টু ওয়ান, অর্থাৎ হচ্ছে ডিরেক্ট কোম্পানি, একটা হচ্ছে এ টু বি, যেটা হচ্ছে সাপ্লাই, বা আপনি গেলে কাজ পাবেন না। তো আমরা যারা বিজনেস করি এই জিনিসগুলো আমরা বুঝি, আমাদেরকে বুঝতে হয়। আর আমরা যখন আমাদের প্যাসেঞ্জার আমাদের কাছে যেটা চায় আমরা সেটাই দিয়ে থাকি। বিশেষ করে এ টু বির ভিসাগুলো হচ্ছে তাদের জন্য যারা পুরাতন মালয়েশিয়াতে ছিলেন, ভাষা জানেন বা ওনারা নিজে পাসপোর্ট হাতে নিয়ে নিজে কাজ খোঁজা করবেন, এ টু বি তাদের জন্য। নতুন লোকদের জন্য এ টু বি না, এ টু ওয়ান বা ডিরেক্ট কোম্পানি, ঠিক আছে। আর মালয়েশিয়াতে আপনার আরেকটা ফ্যাক্ট যেটা হলো আপনার আঠারো হাজার এবং প্লান্টেশনের খবর কি, এটা তো আগেই বলে দিছি যে আঠারো হাজার প্লান্টেশন, এগুলো ওই আগামী মাসের আগে কোনো খবর পাবেন না, ঠিক আছে। হুম আর এজেন্ট যারা আছেন, এজেন্ট হিসাবে যারা আমার সাথে কাজ করতে চান, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, আমার সাথে কাজ করতে হলে আপনার পাসপোর্টের, যারা মালয়েশিয়াতে আছেন, আপনার পাসপোর্টের কপি আর একটা ছবি, বর্তমান ছবি তুলে আমাকে পাঠিয়ে দিতে হবে, আদারওয়াইজ আমি আপনাদের সাথে কাজ করব না। আর বাংলাদেশের যে সমস্ত এজেন্টরা আছেন, আপনারা আমার সাথে কাজ করতে হলে আপনার voter I D card, original voter I D কার্ডের একটা ফটোকপি, এক কপি ছবি আমার অফিসে জমা দিতে হবে। তা না হলে আমি আপনার বই জমা নিব না। কারণ বিগত কলিংয়ে আমি কাজ করেছি, তখনকার আমার তিক্ত যে একটা অভিজ্ঞতা সেটা আছে। আমি সবসময় বলি যে আমার কোনো কর্মী আমার অফিস থেকে যারা বাইরে যায় বা আমার অফিসে যারা বই জমা দেয়, তারা কেউ যেন ক্ষতিগ্রস্ত না হয়, তারা কেউ যেন প্রতারিত না হয়, তারা কেউ যেন হয়রানির শিকার না হয়। আর আপনারা খুব ভালো করেই জানেন, একেবারে পরিষ্কারভাবে জানেন যে আমি এখনও পর্যন্ত কোনো একটা বইয়ের সাথে কারো কাছ থেকে দশ পয়সাও চাই নাই এবং চাইবও না। যখন মেডিকেল, আপনি অফিস খোলার পরে বই জমা দিয়ে যাবেন, যখন মেডিকেল শুরু হবে আমি আমার নিজের টাকায় মেডিকেল স্লিপটা যে সেটা আমার নিজের টাকায় উঠাবো, উঠানোর পরে আমি আপনাকে নক দিব যে ভাই আপনার মেডিকেল স্লিপ উঠছে, আপনি এসে মেডিকেল করে যান। আপনি মেডিকেলের দিন এসে মাইগ্রামেন্ট সরকার নির্ধারিত যে ফি সেটা দিয়ে মেডিকেল খরচ যেটা নির্ধারণ করে দেবে সেটা মেডিকেলে দিয়ে আপনি মেডিকেল করে চলে যাবেন। এরপরে যখন আপনার ভিসা অনলাইন হবে, আপনার নিজের ভিসা আপনি নিজেই চেক দিতে পারবেন এবং আপনি পাসপোর্ট নাম্বার দিয়ে চেক দিয়ে তখন দেখবেন যে হ্যাঁ আমার ভিসাটা তো অনলাইন হয়ে গেছে, দেন আপনি আমাকে একটা পেমেন্ট দিবেন। আর সরাসরি গার্জিয়ান এই প্যাসেঞ্জার যারা, তারা অবশ্যই গার্জিয়ান ছাড়া অফিসে আসবেন। এর কারণ হচ্ছে অনেক আছে, অনেকেই আছে পাসপোর্ট জমা দিয়ে দেয়, গার্জিয়ানের সাথে কথা বলে না, অথবা পরবর্তী কোনো মনোমালিন্যের কারণে হচ্ছে আপনার বিদেশ যাওয়া বন্ধ হয়ে যায় বা যেতে চায় না বা গার্জিয়ান টাকা পয়সা দিতে চায় না, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাই। দেখেন আমি বলি একটা কথা, সেটা হচ্ছে যে আমি কাউকে ক্ষতিগ্রস্ত করতে চাই না, আর আমি আপনাদের ভালোর জন্য, আমার কর্মী যাতে হয়রানির শিকার না হয়, তারা যাতে ভোগান্তির মধ্যে না পড়ে, এই কারণে হচ্ছে আমি অ্যাডভান্স নেই না। কারণ অ্যাডভান্স নেওয়া মানে কি? অ্যাডভান্স নেওয়া মানে হচ্ছে আপনি কোনো কিছু ক্ষতি করে আমাকে টাকা পয়সা দিয়ে গেলেন এবং দীর্ঘ একটা সময় আপনি ধৈর্য যখন ধরবেন তখন আপনার টেনশন প্রেশার বাড়বে, আপনি চিন্তায় পড়ে যাবেন যে আমার টাকা পয়সা মানে মাইর গেল, আমার কাজ কেন হচ্ছে না। হুম, তো এই জন্য হচ্ছে আমি অ্যাডভান্সও নেই না। আর আমি গার্জিয়ান ছাড়া, যারা ডিরেক্ট প্যাসেঞ্জার অফিসে আসবেন, আমি গার্জিয়ান ছাড়া কারো বইও জমা নেই না। আর সর্বশেষ যে কথাটা বলতে চাচ্ছি সেই কথাটা হলো, অনেকে আমাকে প্রশ্ন করেন ভাই খরচটা কত হতে পারে। দেখেন খরচের ব্যাপারটা এখনও এই মুহূর্তে বলা পসিবল না, সম্ভব না কোনোভাবেই। কারণ হচ্ছে যেহেতু একটা আমরা শুনতে পাচ্ছি যে একটা আগের পদ্ধতিতে কাজটা হবে, সেই ক্ষেত্রে আগের পদ্ধতিতে যদি কাজটা হয় তাহলে এখানে একটা খরচের ব্যাপার আছে, সেই খরচটা কি আগের চাইতে বাড়বে না কমবে? তবে আমরা ধারণা করতেছি ইনশাল্লাহ হয়তো খরচটা মোটামুটি আগের চাইতে একটু হইলেও কমবে, এটা আমরা ধারণা করতেছি বা আশা রাখি, বিগত সময়ের চাইতে একটু কমবে, এটা আমরা আশা রাখতে পারি ইনশাল্লাহ। তো যাই হোক, এই আজকে হলো আপনার পঁচিশ মার্চ, আজকে আমাদের অফিস আজকে ক্লোজ, আজকে থেকে হচ্ছে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের অফিস বন্ধ, ছয় তারিখ থেকে ইনশাল্লাহ আমার অফিস কন্টিনিউ খোলা। আর আপনি জানেন যে বা আপনারা জানেন যে আমাদের অফিস, আমার দুইটা অফিস, দুই জায়গাতেই হচ্ছে আমাকে দায়িত্ব পালন করতে হয়, আর আমি সবসময় খুব ব্যস্ত থাকি। তো এই জন্য আপনারা যারা আমাকে ডিরেক্ট ফোন দেন, অনুগ্রহ করে ডিরেক্ট ফোন দিয়েন না, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, আমি যখনই সময় পাই ইনশাল্লাহ আপনাদের মেসেজের রিপ্লাই দিব। এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা আপনাকে জয়েন করে দিব, যাতে হচ্ছে আপনি অফিসিয়াল আপডেটগুলো হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পেয়ে যান। হুম, তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না।
ঈদের পর ইনশাল্লাহ সাক্ষাৎ হবে, সবার সাথে দেখা হবে ইনশাল্লাহ। আর আপনারা সেই পর্যন্ত ধৈর্য ধরেন। আর আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো যদি আপনাদের কাজে আসে, উপকারে আসে, যদি মনে করেন যে আমি কথাগুলো আপনাদের ভালোর জন্য বলেছি এবং এগুলো উপকারী কথাবার্তা, তাহলে হচ্ছে একটু লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটা আপনাদের কাছে অনুরোধ রইল। আর যারা পুরাতন আছেন, আমার ভিডিও দেখেন, অনেক বড় বড় আড়াল মালিকও আছেন, আমাকে ইতিমধ্যে অনেকে ফোন দিচ্ছেন, ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার, বড় ব্যবসায়ী। হুম, আজকেও এক ভাইয়ের সাথে সাক্ষাৎ করবো ইনশাল্লাহ। এই ভিডিও করার পর পর ওনার সাথে মিটিং করার জন্য যাব মতিঝিলে। তো যাই হোক, ওনারাও আমাকে ভালোবাসেন, ওনারাও আমাকে ডাকেন, ওনারাও ইনশাল্লাহ আমাকে কাজ দেন, আমি ওনাদেরও কাজ করি। তো আমি সবার কাছেই বলবো যে আমি আসলে ছোট মানুষ, কিন্তু আমি ভালো কিছু করতে চাই সবার জন্য। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, এবং এটা হচ্ছে জেনে শুনে, আমি যেন জেনে শুনে কারো ক্ষতি না করি। হুম, আর যদি অজান্তে আমি কোনো ভুল করে ফেলি, সেটার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, আপনারা আমাকে ক্ষমা করবেন। কিন্তু জেনে শুনে যদি আমি ভুল করি, আপনারা আমাকে যে কোনো জায়গায় আইনের কাঠগড়া দাঁড় করাবেন, আমি মাথা পেতে আমার সাজা আমি নিয়ে নেব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর সামনে ঈদ, সবার ঈদ ভালো কাটুক, সুন্দর কাটুক। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। এই ভিডিওর মধ্যে দিয়েই ঈদ মোবারক। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।